আসসালামু আলাইকুম। নতুন নতুন ডিজাইনের ড্রপ শোল্ডারের কালেকশন চলে আসছে আমাদের Amin Cotton এ, জামগড়া ফ্যান্টাসির রূপায়ণ মার্কেটে ঠিক দ্বিতীয় তলায় দুইশো তেতাল্লিশ নম্বর দোকান Amin Cotton. এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, মানে আপনার পড়তে মন চাইবে, দাম একদম হাতের নাগালে। দেখেন প্রিন্টটা দেখেন, রাবার প্রিন্ট, এর উপরে আর প্রিন্ট হয় না, এত মোটা। আপনার কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট ছিঁড়বে না। ডিজাইন দেখাইতেছি, আমি যেটা গাইতেছি এটা একটা ইউনিক ডিজাইন, নতুন বেরোইছে। এই যে একটা ডিজাইন এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সুন্দর, সব কলিজা কালার, ছেলেদের পছন্দ। খুব দ্রুত Amin Cotton এ চলে আসবেন, দাম একদম হাতের নাগালে, সবাই খুব দ্রুত চলে আসবেন। অনলাইন থেকে কিনতে গেলে আটশো বারোশো তেরোশো টাকা লাগে, কিন্তু আপনার আপনারা আমাদের এখানে মাত্র অর্ধেক দামে পেয়ে যাবেন, অর্ধেক দামে। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কাপড়টা দেখেন কত সুন্দর, অনেক সফট। ড্রপ শোল্ডার ম্যাক্সিমাম মোটা হয়, অনেকে মোটা পছন্দ করে না, আর এটা বেশি মোটাও না বেশি পাতলাও না, একদম পারফেক্ট একটা কাপড়। সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিন সাইজ। ডিজাইনগুলো দেখেন। ড্রপ শোল্ডার নিতে খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা জামগড়া ফ্যান্টাসির সামনে রূপায়ণ মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় দুইশো তেতাল্লিশ নম্বর দোকান Amin Cotton. টেরি কাপড়ের এই ড্রপ শোল্ডার কালেকশনগুলো নিতে চলে খুব দ্রুত চলে আসবেন। যারা ড্রপ শোল্ডার ব্যবহার করেন নাই, এর মজা আপনি মানে এখনো বোঝেন নাই যে আসলে কি। অনেকে মনে করে সাপড়ি পোলাপান ড্রপ শোল্ডার পরে, না, আমি তাই আগে তাই ভাবতাম। ওই ব্যবসা করতে এসে এক পিস পরছি, মানে এত মজা লাগে, মনে করেন যে এগুলো তো ফাঁকা ফাঁকা থাকে, এখান থেকে বাতাস ফুর ফুরে ঢোকে, এখান থেকে বাতাস ঢোকে, এখান থেকে বের হয়, এখান থেকে বাতাস ঢোকে, আবার এখান থেকে বের হয়, মানে এত আরাম। মানে ড্রপ শোল্ডার যারা না পরছেন, যদি মনে করেন যে ধরো সাপড়ি পোলাপান পরে, একবার পরে দেখেন। আমিও তাই ভাবতাম, এই ড্রপ শোল্ডার মানে টিকটকাররা সাপড়ি পোলাপান পরে। এই ব্যবসা করতে এসে এক পিস টাইল দিয়ে ভিডিও করতে গেছি, আমি ড্রপ শোল্ডারে প্রেমে পড়ে গেছি। সবাই আসবেন, দেখেন হিউজ কালার, আরো কালার আছে, মানে কালার আর ডিজাইনের শেষ নাই। এমব্রয়ডারি এবং প্রিন্ট দুইটা ডিজাইনের আছে, বিভিন্ন বায়ারের, সব বিদেশি ইন্টারন্যাশনাল বায়ারের। দেখেন অনেক সুন্দর লেবেলগুলা, ওফ অস্থির, এত সুন্দর ড্রপ শোল্ডার হয় বাংলাদেশে। ওহ ওহ কাপড়গুলা অস্থির, দেখেন কাপড়গুলা, এই যে দেখেন, উম অস্থির। সবাই খুব দ্রুত চলে আসবেন, ড্রপ শোল্ডার লাভার যারা আছেন সবাই খুব দ্রুত চলে আসবেন। হিউজ কালার, হিউজ ডিজাইন। আপনারা যদি কেউ চান যে বন্ধু বান্ধব চার পাঁচজন মিলে একসাথে এক কালার একই ডিজাইন পরবেন, এই ধরনের পোশাক পেতে চাইলে Amin Cotton এ আসতে হবে। আমরা কারণ আমরা ওই তিরিশ পিস চব্বিশ পিস সংগ্রহ করি না, আমরা একসাথে দুই তিনশো চারশো পিস সংগ্রহ করি। যত যার লাগে একই ডিজাইনের, সবাই আইসা ট্যুরে যাইতে পারবেন, ঘুরতে যাইতে পারবেন। অনেক সুন্দর।
দেখেন এবার ব্ল্যাক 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 লাভাররা খুব দ্রুত চলে আসবেন। নামটা মনে রাখবেন Amin Cotton, ঠিক আছে? আরো ডিজাইন দেখাচ্ছে দেখাচ্ছি দেখেন, উফ অস্থির। দেখেন huge design, huge design, drop shoulder কালেকশনগুলো দেখেন। আমাদের শোরুমের ঠিকানা জামগড়া ফ্যান্টাসি সামনে রূপায়ণের ঠিক দ্বিতীয় তলায় দুশো তেতাল্লিশ নম্বর দোকান, Amin Cotton. আল্লাহ হাফেজ।